আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় তারিফ, যাবতীয় গুণগান জগৎ সমূহের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দরুদ বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসলিম ভাই, আমাদের প্রত্যেকটি মানুষকে প্রয়োজনে রাস্তার পাশে আমাদেরকে বসতে হয়, মানুষের সাথে কুশল বিনিময় করতে হয়, পরিচিত মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, সেখানে দাঁড়িয়ে আমরা কথা বলি অথবা সেখানে বসে রাস্তার পাশে বসে আমরা বিভিন্ন গল্প গুজব করি। অথচ এর জন্য একটা বিধান রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তার পাশে বসতে নিষেধ করেছেন। অথচ সাহাবীরা বলছেন, আল্লাহ রাসূল আমরা তো এটা বসি, এটা করে থাকি। তাহলে এই বিষয়টা সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জানা উচিত। যেমন এই বিষয়ে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল জুলুসা বিতুরকাতি, যে তোমরা রাস্তার উপর বসা থেকে বিরত থাকো। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, মা লানা মিন মাজালিসিনা বুদ্দা, আমাদেরকে তো রাস্তায় বসতে বাধ্য হতে হয়, রাস্তায় বসা ছাড়া তো আমাদের কোনো উপায় নেই। না তাহাদ্দাসু ফিহা, সেখানে বসে বসে আমরা গল্প গুজব করি, কথাবার্তা বলে থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকালা ইযা আবাইতুম ইল্লাল মাজলিসা, যদি তোমাদেরকে রাস্তায় বসতেই হয়, ফাআতুত তরিক হাক্কাহু, তাহলে রাস্তার হক তোমরা আদায় করো। ক্বালু ওয়া মা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল, রাস্তার আবার হক কি, রাস্তার হকগুলো কি আল্লাহ রাসূল? ক্বালু ওয়া মা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ, ফাকালা ইযা আবাইতুম ইল্লাল মাজলিসা, যদি তোমাদেরকে রাস্তায় বসতেই হয়, ফাআতুত তরিক হাক্কাহু, তাহলে তোমরা রাস্তার হক আদায় করো। ক্বালু ওয়া মা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ রাসূল, রাস্তার আবার হক কি? ক্বালা গাদ্দুল বাসার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চক্ষুকে, দৃষ্টিকে অবনমিত রাখো। দ্বিতীয় নম্বরে বললেন, ওয়াকাফুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলো বা মানুষজনকে কষ্ট দিও না। ওয়ারাদ্দুস সালাম, যখন সালাম দেওয়া হবে সালামের জবাব দিবে। ওয়াল আমরু বিল মারুফ।
ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজে মানুষকে বাধা দেবে। প্রিয় মুসলিম ভাই, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার হক কয়েকটি বিষয় বললেন যে আমাদের আমাদের কিন্তু এই প্রত্যেকটি মানুষ প্রায় আমাদেরকে রাস্তায় পাশে বসে গল্পগুজব করি, আমরা মানুষের সাথে কথাবার্তা বলি, কুশল বিনিময় করি। সুতরাং এই রাস্তার হকগুলো সম্পর্কে আমাদের প্রত্যেককেই সচেতন থাকা উচিত। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত বললেন, রাস্তার হক হচ্ছে দৃষ্টিকে অবনমিত রাখা, মানে আপনার নজর এমন কিছুর দিকে না দেওয়া যেখানে গুনাহের বা পাপ কাজে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আপনার দৃষ্টিকে অবনমিত রাখুন বা নত রাখুন। দুই নম্বরে বললেন ওয়াকাফুল আযা, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে, অথবা রাস্তায় যদি কোনো কষ্টদায়ক জিনিস থাকে সেই কষ্টদায়ক জিনিসটা সরিয়ে ফেলতে হবে। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলতে হবে, এটা দুই নম্বরে বললেন। এটা কিন্তু ইমানেরও একটা অংশ। ইমানের একটা অংশ হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। এরপরে তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অরদ্দুস সালাম, অর্থাৎ সালামের জবাব দিবে। রাস্তায় দাঁড়িয়ে থাকতে মানুষ সালাম দিলে সেই সালামের জবাব দিতে হবে, এটা হচ্ছে রাস্তার একটা হক। এরপরে চার নম্বরে বললেন ওয়াল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, যে তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অন্যায় অসৎ কাজ থেকে মানুষকে বাধা দেবে। সৎ কাজের আদেশ দেওয়া এবং অন্যায় অসৎ কাজে মানুষকে বাধা দিবে। রাস্তায় প্রায় আমরা যদি কোনো অন্যায় কাজ দেখি, অন্যায় সংঘটিত হতে দেখি, তাহলে আর রাস্তার একটা হক হচ্ছে, আমাদের উচিত হচ্ছে সেই অন্যায় থেকে মানুষকে বাধা দেওয়া, আর অন্যায় দেখলে মানুষকে সৎ কাজের দিকে আদেশ করা। এই হলো রাস্তার হক। হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন, হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো একষট্টি নম্বর হাদিস। তো সম্মানিত মুসলিম ভাই, আমরা যারা জানি না এই বিষয়টা আমাদের সচেতন থাকা উচিত এবং জানা উচিত। রাস্তায় প্রায়শই যে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয় বা কথা বলতে হয়, মানুষের সাথে কুশল বিনিময় করতে হয়, সুতরাং এই রাস্তার হকগুলো আমরা আদায় করার জন্য চেষ্টা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রাস্তার হকগুলো আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।